আমার আলী আসগর জীবনের শেষ বিদায় গ্রহণ করলেন। আমার আলী আসগরের কলিজা ভিতরে রাখে নাই, এজিদিরা আমার আলী আসগরের কলিজা বের করে ফেলেছে। ইমাম আলী মাকাম সাইয়েদনা হুসাইনের কাছ থেকে বোন জৈনব বিনতে ফাতেমা আলী আসগরকে কুলে নিয়ে ময়দানে কারবালার মধ্যে তাঁবু থেকে বের হইয়া আসমানের দিকে তাকাইয়া ডাক দিয়ে কয়, "ও আসমানের মালিক, তুমি তোমার কুদরতের চোখে দেখো, আমার ভাই ইমামে হুসাইনের কলিজা বের করে ফেলেছে, আলী আসগরকে রক্তে লাল করে দিয়েছে। আমি জৈনব আমার নানা জানের কাছে আমি চাইলাম, আল্লাহ তোমার কাছে চাই, আমার ভাতিজা আলী আসগরের কলিজার বিনিময় আমার নানা জানের উম্মত যেন জাহান্নামে না যায়।" আব্বাজান কারবালার ময়দানে নিজের পুতের জন্য কাঁদে না। আমার নবীর পরিবার কারবালার ময়দানে নবীর উম্মতের জন্য কাঁদে, ঠিক কিনা? এই নবীর উম্মতের মধ্যে এমনও আছেন যারা ইমাম হুসাইনকে বলে মসজিদের মিম্বরে দাঁড়াইয়া, চরমোনাইর পীর সাব ফজলুল করিম না ফয়জুল করিম, এই বেটা মসজিদের মিম্বরে দাঁড়াইয়া বক্তব্য দিচ্ছে, হুসাইনকে জবাই করার পিছনে এজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দোষ নাই, নাউজুবিল্লাহ। এজিদ বড় তাহাজ্জুদ গুজারি ছিল, এজিদ বড় ইবাদতকারী ছিল। এটা বলতেছে কে? আমার বাজান শরীয়তের একজন আলেম। ধিক্কার জানাই, ধিক্কার জানাই, মুখে জুতার বাড়ি মারি, তোর কপাল এত খারাপ, তোর কপাল এত খারাপ, তুই আওলাদে রসুল চিনলি না, আওলাদে রসুল চিনলি না। হুসাইনের কলিজায় আঘাত দেওয়া মানে আমার দয়াল নবীর কলিজায় আঘাত দেওয়া। রসুল যদি আঘাত পায়, আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহর লানত তার উপর দুনিয়া আখিরাতে নাজিল হবে, যারা আল্লাহ রসুলকে কষ্ট দেয়, ঠিক কি না? আমার বাজান, এই জালিমেরা আওলাদে রসুলকে শহীদ করে আওলাদে রসুলের বিরুদ্ধে বলে, তারা আমার নবীর কলিজা খুশি করেছেন নাকি ব্যথা দিয়েছেন? আওয়াজে বলেন, খুশি নাকি ব্যথা? আব্বাজান এত ব্যথা দিয়েছেন। হোসাইনেরে আমার নবী দয়াল রসুল কত ভালোবাসতেন। আমার পূর্বে আমার একজন ভাই আলোচক চমৎকার ভাবে বলেছে, আমি শুনলাম, ইমাম আলী মাকাম সৈয়দনা ইমাম হুসাইন যখন মদিনা মুনাওয়ারা থেকে চলে আসতেছে কুফা যাওয়ার এই পরিকল্পনা হচ্ছে, দামেস্ক থেকে আমার বাজান দামেস্কের